নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। Misthu Rannaghare তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো কাতলা মাছের কালিয়া। আমি যেভাবে কাতলা মাছের কালিয়াটা করব, এইভাবে রান্না করলে কাতলা মাছের কালিয়ার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি যেভাবে ঘরে কাতলা মাছের রেসিপি করি তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। এখানে আমি সাত পিস মাছ নিয়ে নিয়েছি। আর এখানে কাতলা মাছের কালিয়ায় আলু দেবো, এর জন্য আলুগুলি লম্বা করে কেটে নিয়েছি। প্রথমেই আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, এর জন্য এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে এদিকে আমি মাছের মধ্যে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মাছগুলি খুব ভালোভাবে মেখে নেব। আমার রেসিপিটি সামান্য বড় হয়ে যেতে পারে, তোমরা দেখবে, না হলে বুঝতে পারবে না যে আমি এই মাছের রেসিপিটি কীভাবে করছি। আমি যেভাবে এই রেসিপিটি বানাচ্ছি, তোমরা যদি বাড়িতে এভাবে বানাও, খেয়ে দেখবে অসাধারণ লাগে। মাছগুলির মধ্যে নুন হলুদ মাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলি ভেজে নেব। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি মাছ তো একসাথে ভাজা হবে না, তার জন্য প্রথমে আমি তিন টুকরো মাছ ভেজে নিচ্ছি। এই মাছগুলি ভাজার পর এখন আমি বাকি মাছগুলিও ভেজে নেব। মাছগুলি আমি এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে তারপর নামিয়ে নেব। মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছগুলি প্লেটে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে এখন আমি বাকি মাছগুলি ভেজে নেব। মাছগুলি প্লেটে নামিয়ে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে বাকি মাছের টুকরোগুলি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই মাছের টুকরোগুলিও আমি এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলি প্লেটে নিয়ে নিচ্ছি।
সবগুলি মাছ ভেজে নেওয়ার পর এখন আমি এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলি ভেজে নেব। এর জন্য এই তেলের মধ্যে আমি আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুগুলি তেলের মধ্যে দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলুগুলি এখন আমি ভেজে নেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি নুন হলুদ আলুর সাথে মিশিয়ে নিয়ে তারপর আলুটা সেদ্ধ হওয়ার জন্য দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আলুটা এদিকে সেদ্ধ হতে হতে এখানে আমি নিয়ে নিয়েছি টক দই। এখানে আমি তিন চামচ টক দই নিয়েছি। টক দইটা নেওয়ার পর এখন আমি এই টক দইটা ফেটিয়ে নিচ্ছি। টক দইটা আমার ফেটানো হয়ে গেছে। এদিকে আমার আলুগুলিও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলি লাল লাল করে ভেজে তারপর নামিয়ে নেব। আলুগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলি প্লেটে নামিয়ে নিচ্ছি। এদিকে আলুগুলি প্লেটে নামিয়ে নেওয়ার পর এদিকে আমি মাছের মধ্যে নারকেলের দুধ দেব। এর জন্য আমি এখানে নারকেল গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন আমি একটা মিক্সিং জারের বাটিতে নারকেল কোড়াগুলি দিয়ে নারকেল গুঁড়ার পেস্ট তৈরি করে নেব। নারকেল কোড়ার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই একটা বাটির মধ্যে এই নারকেল কোড়াগুলি নিয়ে নিচ্ছি। নারকেলটা নেয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল। এখানে আমি নারকেল বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম, তারপর আরও কিছু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এখন আমি এই নারকেলের জলটা একটু গরম করে নেব। সামান্য গরম করে নিলে নারকেলের দুধটা খুব সহজে বের হয়ে যায়। নারকেলের জলটা গরম হয়ে গেছে। এখন আমি এই জলটা ছেঁকে নেব। এখন আমি এই নারকেলের দুধটা ছেঁকে নেব। এর জন্য এখানে একটা বাটি নিয়েছি আর ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির সাহায্যে এখন আমি নারকেলের দুধটা বের করে নেব। একটা চামচ দিয়ে নারকেলগুলি চাপা দিয়ে দিয়ে তারপর আমি এই নারকেলের দুধটা বের করে নিয়েছি।
নারকেলের দুধটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। এই তেলের মধ্যে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ আর তিন চার টুকরো দারচিনি। তারপর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। আর ফোড়নে আমি দিয়ে দিচ্ছি মেথি। তারপর ফোড়নটা হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। ফোড়নটা আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি দু চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর এখন পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি জিরে আর ধনে বাটা এক চামচ। তারপর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। তারপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে দু চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি দিতে পারো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ কিশমিশ বাটা। সব কিছু দেওয়ার পর এখন আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে তারপর কিছুক্ষণ টাইম নিয়ে তারপর মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটা এই মশলার সাথে দেওয়ার পর এখন আমি এই টক দইয়ের সাথে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখন আমি এই ভেজে রাখা আলুগুলি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলি দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতো নুন। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর দিয়ে দেব হাফ চামচ নুন।
নুন হলুদ দেওয়ার পর এই মশলা আর আলু আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব নারকেলের দুধ। আলুটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব নারকেলের দুধ। এখানে আমি রান্নাটা পুরোটাই নারকেলের দুধেই করছি। তোমরা চাইলে নারকেলের দুধ দেওয়ার পর যদি জলের পরিমাণটা সামান্য কম হয় তাহলে এর মধ্যে জলও সামান্য দিতে পারো ঝোলের জন্য। ঝোলটা আমার ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছগুলি। মাছগুলি দেওয়ার পর আর তিন চার মিনিট রান্না করার পর আমার রান্নাটা হয়ে যাবে। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। আর আমি যেভাবে এই কাতলা মাছের কালিয়াটা করেছি তোমরা বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব অসাধারণ হয়। রান্নাটা আমার হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। কাঁচা লঙ্কা আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পর এখন আমি রান্নাটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার রান্না করে খাবে, দেখবে খেতে খুব ভালো হয়। একবার এভাবে রান্না করলে সবসময় তোমরা এই কাতলা মাছের কালিয়া এভাবেই রান্না করতে পার থাকবে, খেতে এত অসাধারণ হয়। আমার এই ভিডিওটা তোমরা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।